দু হাজার চব্বিশ ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। বাংলার মানুষ এক স্বৈরাচারকে পতন করে দেশ ও জাতিকে শান্তি দেওয়ার জন্য জীবন দিয়েছে বহু মানুষ। এর মধ্যে রয়েছে কারো বাবা, কারো ছেলে, কারো স্বামী, আবার কারো ভাই। দেশ স্বাধীন হয়েছে, আমরা খুশিতে আত্মহারা হয়ে রাস্তায় মিছিল করতেছি। এ যেন এক নতুন সূর্য উদয় হয়েছে বাংলার এই আকাশে। সবাই মিষ্টি বিতরণ করছে। সারা দেশে কি যে এক আনন্দ, যা বলে প্রকাশ করা যায় না। কিন্তু যাদের বিনিময়ে এই আনন্দের দিনটি আমরা পেয়েছি, তাদের ঘরে যে নাই কোনো আনন্দ। মা বসে বসে চিন্তা করছে, সবার খোকা ঘরে এলো, আমার খোকা কই? মেয়ে বলছে, সবার বাবা ঘরে এলো, আমার বাবা কই? একইভাবে সবাই সবার প্রিয়জনদের অনুপস্থিতির কষ্টে বুক ভারী করে বসে আছে চুপচাপ। সেই বাস্তব একটি চিত্র আমি আজকে তুলে ধরলাম। নাম রামিসা তাবাসসুম ইলমা। বাড়ির বারান্দায় বসে গ্রিল ধরে উঠানের দিকে তাকিয়ে আছে পাঁচ বছর বয়সী এই নিষ্পাপ শিশুটি। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, জাকির হোসেন তোমার কি হয়? মলিন মুখে জবাব দিল, আমার বাবা। সঙ্গে সঙ্গে সতর্কবার্তায় জানালো, আমার বাবার কথা দাদা দাদুর কাছে বইলেন না, কান্না করবেন তারা। কথোপকথনের আওয়াজ শুনে বাড়ি থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধ। কৌতূহলে এগিয়ে এলেন প্রতিবেশীদের অনেকেই। এই বৃদ্ধের নাম জামাল উদ্দিন দয়াল। তার একমাত্র ছেলে জাকির হোসেন রানা, বয়স মাত্র তেত্রিশ বছর। ছাত্র জনতার এক দফা দাবির আন্দোলনে গিয়ে পাঁচ আগস্ট গাজীপুরের পল্লী বিদ্যুৎ মোড়ে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। জামাল উদ্দিনের সঙ্গে কথোপকথনের সময় তার কোলে এসে বসে নাতি ইলমা। আবার কথা হয় তার সঙ্গে। ইলমা বলে, আমার বাবাকে ছাড়া আমি ঘুমাই না, কিন্তু এখন আর আমার বাবা আসে না, মার সঙ্গে ঘুমাইতে হয়। বাবা অফিসে গেছে, এরপর আর ফিরে আসে নাই। ঝলমলে চোখে ইলমার এমন অনর্গল কথায় সেখানে উপস্থিত সবাই হুহু করে কান্নায় ভেঙে পড়েন। নাতিকে জড়িয়ে ধরে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করেন দাদা জামাল উদ্দিন। ঘটনার বর্ণনায় তিনি বলেন, শ্রীপুরের মাওনা চৌরাস্তার উত্তরে পল্লী বিদ্যুৎ মোড়ে বিজিবির সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ চলছিল। ওই সময় সেখানে বিজিবির গুলিতে মারাত্মক আহত হন জাকির। এর কিছুক্ষণ পর ছেলের মৃত্যুর সংবাদ পান তারা। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের কিছুক্ষণ পর শ্রীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পল্লী বিদ্যুৎ মোড়ে উত্তেজিত ছাত্র জনতার সঙ্গে বিজিবির সদস্যদের সংঘর্ষ হয়। এতে গুলিবিদ্ধ হয়ে পাঁচজন নিহত হন। তাদের একজন জাকির হোসেন।
জামাল উদ্দিন যখন ঘটনার বর্ণনা করছিলেন তখন পাশে বসে আঁচলে মুখ ঢেকে ডুকরে কাঁদছিলেন জাকিরের মা জায়েদা আক্তার। তিনি বলছিলেন, আমার বাবা বাইর হইয়া যাওয়ার সময় কিছু বইলা গেল না। একটা মাইয়া আর একটা পোলা ছিল আমার, অহন পোলাডায় নাই, অহন কেডা দেখবো বাপ মরা মাইয়াডারে, কি বোঝামু তারে। জাকির হোসেনের স্ত্রী মনি আক্তার বলেন, মেয়ে জিজ্ঞেস করতেছে, মা তোমরা যে সবাই বলতাছ আমার বাবা মারা গেছে, তাহলে কি আমি আর আমার বাবারে দেখতে পারমু না? আমি কি আমার বাবার সাথে ঘুমাইতে পারমু না? এরপর তার কথা শুনা আমরা যখন কান্নাকাটি শুরু করছি তখন সে বলে, মা আমি আর আমার বাবার কথা তোমরারে জিগাইতাম না, আমার ভুল হয়ে গেছে। একথা বলেই কান্না শুরু করে দিছে আমার মেয়ে। এখন সে চুপ করে থাকে, গোপনে কান্না করে। জাকির হোসেনের দাফন হয়েছে বাড়িটির উঠানের কোনায় লিচু গাছের নিচে। এবার বুঝলাম বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে ইলমা তার বাবার কবর দেখছিল। জাকিরের মৃত্যুর পর সে প্রায়ই বারান্দার গ্রিল ধরে বাবার কবরের দিকে নির্বাক চেয়ে থাকে বলে জানান স্বজনেরা। ইলমা যেখানে দাঁড়িয়ে বাবাকে খোঁজে সেখান থেকে জাকিরের কবরের দূরত্ব পনেরো ফিটের বেশি নয়, অথচ ইলমাকে ছেড়ে আজীবনের জন্য অসীম দূরত্বে চলে যেতে হয়েছে তাকে। তথ্যসূত্র প্রথম আলো।